Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Roksana. আজকে আমরা করব গণিতের তিন পয়েন্ট দুই অর্থাৎ ঘন চ্যাপ্টারটার জন্য যে সূত্রগুলো পড়তে হবে সেগুলা, ঠিক আছে? তো আমি সূত্রগুলা বলে দিচ্ছি। প্রথম সূত্রটা আমরা পড়ব A plus B whole cube. তো এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus three A square B plus three A B square plus B cube. তো দেখো আমরা এই সূত্রটা থেকেই এখন আমরা কিছু ক্যালকুলেশন করে আরেকটা পাবো, সেটা আমরা অনুসিদ্ধান্ত আকারে পড়বো। তাহলে এ কিউব আর বি কিউবটাকে যদি আমি একসাথে রাখি, এই এ কিউব আর বি কিউব, এখান থেকে দেখো তো এই থ্রি কমন যায়, এ স্কোয়ার আর এর মধ্যে থেকে এ কমন যায়, বি স্কোয়ার আর বি এর মধ্যে থেকে বি কমন যায়। তাহলে এখান থেকে যদি আমি এই দুটার মধ্যে থেকে থ্রি এ বি কমন নেই, তাহলে এখানে থাকে এ আর এখানে থাকে বি, ঠিক আছে? তাহলে এটা হলো আমাদের আরেকটা দুই নাম্বার। তাহলে A plus B whole cube থেকেই কিন্তু আমরা এটা পাইলাম। আবার দেখো আমি যদি এই A plus A cube plus B কিউবটাকে এইদিকে রেখে এটাকে এইদিকে নিয়ে যাই, তাহলে দেখো তো আমাদের কি হয় তিন নাম্বারটা, মানে এ কিউব আর বি কিউবটা এইদিকেই থাকলো, এই যে এইদিকেই থাকলো, বাট আমি লিখলাম এটাকে এইদিকে, এদিকে থাকলে এটা এইদিকে আসলে কি হবে, মাইনাস হয়ে যাবে না? তাহলে A plus B whole cube minus three A B into A plus B. মনে রাখা সহজ, দেখো যখন A cube plus B cube, যেহেতু A cube plus B cube তার মানে এ প্লাস বি, যেহেতু এ আর বি প্লাস সম্পর্কে আছে তাহলে A plus B whole cube, আর যেহেতু ভেতরে প্লাস তাইলে বাইরে minus, minus three A B into A plus B, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের প্লাসের গুলা দিয়ে সূত্র। এবার আমরা মাইনাসের গুলা দিয়ে সূত্র পড়বো। তাহলে মাইনাসের গুলা দিয়ে দেখো আমরা যদি পড়ি, প্লাসের গুলা দিয়ে আমাদের আরেকটা আছে যেটা উৎপাদকে বিশ্লেষণের সূত্র। তাহলে দেখো উৎপাদকে বিশ্লেষণের দুইটা আমরা একবারে শেষে পড়বো। এবার চার, তো দেখো চার নাম্বারে আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি, এ কিউব মাইনাস থ্রি, একটা প্লাস একটা মাইনাস, প্রথমটা প্লাস তারপর একটা minus, three A square B plus three A B square minus B cube. তাহলে দেখো আমরা যদি এখানে সেম ভাবে এ কিউব আর বি কিউবটাকে একসাথে রাখি, তাহলে minus three A B common নিলে এখান থেকে আমাদের কি হয় এ মাইনাস বি, ঠিক আছে? তাহলে এটা পাঁচ নাম্বারে এ মাইনাস বি। সেম ভাবে আমরা যদি এই এ কিউব মাইনাস বি কিউবটাকে এইদিকে রাখি আর এইটাকে এইদিকে নিয়ে যাই, এই যে এটাকে এইদিকে নিয়ে যাই, তাহলে কিন্তু প্লাস থ্রি এ বি হবে। তাহলে দেখো এটাকে আমরা ছয় নাম্বার হিসেবে যদি পড়ি, A cube minus B cube, equals to A minus B whole cube plus three A B into A minus. এরপর দেখো আমরা সাত নাম্বারটা করব, A cube plus B cube A plus B, যেহেতু এই যে এ কিউব আর বি কিউবটা প্লাস আকারে আছে, এ তাহলে A plus B into A square minus, এখানে প্লাস মানে এখানে minus A B plus B square, আরেকটা আছে A cube minus B cube A minus B, যেহেতু এ আর বি মাইনাস আকারে আছে A minus B A square plus A B plus B square, ঠিক আছে? তাহলে এই কয়েকটা সূত্র যদি আমরা ঘনের জন্য পড়ি তাহলে আমাদের হয়ে যাবে। আশা করি সবাই সূত্রগুলো খুব সহজেই মনে রাখতে পারবা। ধন্যবাদ সবাইকে।